নবী ডাক দিয়ে কোন, আল্লাহ না আমি তোমারে চিনি, তুমি হিন্দুর মোহ খাওয়ান দো, মুসলমানের মোহ খাওয়ান দো, তুমি ইসরায়েল দিয়ে বোমাও ফলাও আবার ফিলিস্তিন তোরা দূরও দে।
তুমি ইসরায়েল দিয়ে বোমাও ফলাও বা ফিলিস্তিন তোরা দূরও দে।
কথা কয় না, কথা কয় না।
কথা কয় না।
এই কথা যেই মাত্র কইছে আল্লাহ ফরসিনিও বিপদ।
এই কথা যেই মাত্র আল্লাহ পড়ছিনিও বিপদ।
একটা জমানা বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
একটা জমানা বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
কেউ মদিনা উম্মতরে, মায়ার নবী উম্মতরে মদিনা নেওয়ার ক্ষমতা আসেনি?
কেউ মদিনা উম্মতরে, মায়ার নবী উম্মতরে মদিনা নেওয়ার ক্ষমতা আসেনি?
এই জোরে কোন আসেনি?
এই জন্য কোন আসেনি?
আসেনি?
আসেনি।
এই মাহফিলে আমাদেরকে দেখার ক্ষমতা আমার নবীর আছে না নাই?
এই মাহফিলে আমাদেরকে দেখার ক্ষমতা আমার নবীর আছে না নাই?
আরো জোরে বলেন আছে না নাই?
আরো জোরে বলেন আছে না নাই?
অনেক মানুষ কয় নবী মদিনা শরীফ থাকলে মাহফিলের ভিতরে আইব কেমনে?
অনেক মানুষ কয় নবী শরীফ থাকলে মাহফিলের ভিতরে আইব কেমনে?
তে মনে করছে তে যে বাড়ির ভিতরে বয়ে থাকলে এ ফাঁকঘরের ভিতরে যায় সুর বয়ে দিছে দেহে না, মনে করছে নবী ওই রকম ওই।
তে মনে করছে তে যে বাড়ির ভিতরে বয়ে থাকলে ফাঁকঘরের ভিতরে যায় সুর বয়ে দিছে দেয় না, মনে করছে নবী ওই রকম। ওই কথা কন না, কথা কন না।
কথা কন না, কথা কন না। যদি এইরকম মনে করে কয়ে থাকেন তে ইমান কিন্তু মনে করেন মান্দার গাছের আগা তুলবো।
যদি এইরকম মনে করে কয়ে দেখেন তে ইমান কিন্তু মনে করেন মান্দার গাছের আগা তুলবো।
কথা কয় না, কথা কয় না।
কথা কয় না।
নবী আচ্ছা কোন উম্মতের সাথে নবীর কোন তুলনা হইতারে?
নবী আচ্ছা কোন উম্মতের সাথে নবীর কোন তুলনা হইতারে?
আমার আল্লাহ বলে ওয়া কোন রাসূল আলাইকুম শাহিদা, রাসূল আমি আপনি রাসূলরে দুনিয়ার জমিনে সাক্ষী দাতা হিসাবে পাঠাইছি।
আমার আল্লাহ বলে ওয়া ইয়াকুনু রাসূল আলাইকুম শাহিদা, রাসূল আমি আপনি রাসূলকে দুনিয়ার জমিনে সাক্ষীদাতা হিসাবে পাঠাইছি।
আচ্ছা কোন কেউ যদি আপনার ব্যাপারে সাক্ষী দেয় তারে উপস্থিত তাহন লাগবো নি?
আচ্ছা কোন কেউ যদি আপনার ব্যাপারে সাক্ষী দেয় তারে উপস্থিত তাহন লাগবো নি?
জোরে কোন তাহন লাগবো নি?
জোরে কোন তাহন লাগবো নি?
আচ্ছা কোন এই মাহফিলের ভিতরে যে আমরা বসছি, আমাদেরকে যদি আমার নবী না দেখে, এই মাহফিলে যদি আমার নবী উপস্থিত না থাকে, আমার নবী যদি আমাদেরকে না দেখে, নবী সাক্ষ্য দিব?
আচ্ছা কোন এই মাহফিলের ভিতরে যে আমরা বসছি, আমাদেরকে যদি আমার নবী না দেখে, এই মাহফিলে যদি আমার নবী উপস্থিত না থাকে, আমার নবী যদি আমাদেরকে না দেখে নবী সাক্ষ্য দিব?
নবী কি মনে করছেন আপনার মতো ফকরের টেহা ডুহাইয়া বিচার ফালাইলা?
নবী কি মনে করছেন আপনার মতো ফকরের টেহা ডুহাইয়া বিচার ফালাইলা?
এই জোরে কোন বিচার ফালাইলে এইরকম?
এই জন্য কোন বিচার ফালাইলে এইরকম?
আমার নবী কি না দিক উম্মতের ব্যাপারে সাক্ষী দেয়?
আমার নবী কি না দেখে উম্মতের ব্যাপারে সাক্ষী দেয়?
জোরে বলেন সাক্ষী দেয়।
জোরে বলেন সাক্ষী দেয়।
এ আয়াতের ব্যাখ্যায় ভারতবর্ষের সর্বপ্রথম মুহাদ্দিস আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি উনি উনার কিতাবের মধ্যে লেখেন, উস আয়াত কি মাতাহাত जो इबारत है उनकी उर्दू तर्जमा ये है कि हुजूर नूरपुर सल्लल्लाहु अलैहि वसल्लम अपनी नूरी नबुवत की वजह से हर दीनदार की दीन जानते हैं, उस दीनदार की दीन किस दर्जा तक पहुंचाया और उनकी ईमान की हकीकत क्या है कि हुजूर नूरपुर सल्लल्लाहु अलैहि वसल्लम अपनी नेक अमल बद अमल सब कुछ जानते हैं।
এই আয়াতের ব্যাখ্যায় ভারতবর্ষের সর্বপ্রথম মুহাদ্দিস আব্দুল আজিজ মুহাদ্দিস রহমাতুল্লাহ আলাইহি উনি উনার কিতাবের মধ্যে লেখেন, आयात इबारत है, उनकी तर्जुमा ये है कि हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम अपनी नूरी नबुव्वत की वजह से हर दीनदार की जानते हैं, उस दीनदार की किस दर्जा तक पहुंचाया और उनकी ईमान की हकीकत क्या है कि हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम अपने नेक अमल बद अमल सब जानते हैं।
আজকের এই মাহফিলের ভিতরে কে আমার রাসূলের মহব্বত নিয়ে বইছে আর কে আইছে মাহফিল রাত দেখবার লাগে, তারা যে রঙের লীলা জোড়াইছে এটা নি জমছে, এটাও আমার নবী জানে।
আজকের এই মাহফিলের ভিতরে কে আমার রাসূলের মহব্বত নিয়ে বইছে আর কে আইছে মাহফিল রাত দেখবার লাগে, তারা যে রঙের লীলা জোড়াইছে এটা জমছে, এটাও আমার নবী জানে।
কথা কন না, কথা কন না।
কথা কন না।
আপনি মনে করেন না আপনি দিকে আরান্দা করে সুর দেখেন না, নবী আপনারে চিনে না।
আপনি মনে করেন না আপনি দিকে আনন্দ করে সুর দেখেন না, নবী আপনারে চিনে না।
আপনি যে কত বড় বাটফার, এটা নবীর দরবারে ডায়েরি হয়ে গেছে গা।
বড় বাটপার, এটা নবীর দরবারে ডায়েরি হয়ে গেছে গা।
কথা কন না, কথা কন না।
কথা কন না।
কেডা বিরিয়ানি ফুটলা লাগে আইছে, এই কেডা বিরিয়ানি ফুটলারে মহব্বত করে আর কেডা মনে করেন এটা একটা খাওন মনে করে, আর কেডা মনে করছে বিরিয়ানি ফুটলা ফাই আর না ফাই আগামী বছর মাহফিলটা নাও থাকতারে, মাহফিলটা গিয়া ঘন্টা দুই ঘন্টা গরম লাগলে কষ্ট নইব, আগামী বছর না পাইলে কবরের ভিতরে কেডা গিয়া আমারে জিঙ্গাইব?
কেডা বিরিয়ানি ফুটলা লাগে আইছে, কেডা বিরিয়ানি ফুটলারে মহব্বত করে কেডা মনে করেন এটা একটা খাওন মনে করে, আর কেডা মনে করছে বিরিয়ানি ফায়ার ফায়ার না ফাই আগামী বছর মাহফিলটা নাও থাকতারে, মাহফিলটা গিয়া ঘন্টা দুই ঘন্টা গরম লাগলে কষ্ট নইব, আগামী বছর না পাইলে কবরের ভিতরে কেডা গিয়া আমারে জিঙ্গাইব?
কথা কন না, কথা কন না।
কথা কন না, কথা কন না।
দুই ঘন্টা না কষ্ট করলামই এই মাহফিলের ভিতরে বইসা, দুইটা ঘন্টা সময় দিয়া রসুলের দরবারে গিয়া তো একটুকু এতটুকু রসুলের সামনে কইতারম, নবী গো ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে কোনো কামাই নাই, তবে আপনার যখন আপনার প্রেমের কথা শুনছি ওই জায়গার ওই আপনার এইখানকার চিশতিয়া হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে কচুয়ামুড়া পূর্ব পাড়ার মাহফিলে আমি বৈশা দুই ঘন্টা সময় দিছিলাম নবী, এর খাতির হইলো আমারে থইয়া আমনে নবী যাইতাতেন না।
দুই ঘন্টা না কষ্ট করলাম এই মাহফিলের ভিতরে বইসা দুইটা ঘন্টা সময় দিয়া রসুলের দরবারে গিয়া তো একটু এতটুকু রসুলের সামনে কইতারুম, নবী গো ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে কোনো কামাই নাই, তবে আপনার যখন আপনার প্রেমের কথা শুনছি ওই জায়গার ওই আপনার এই খানকায় চিশতিয়া হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে কচুয়ামুড়া পূর্ব পাড়ার মাহফিলে আমি বইসা দুই ঘন্টা সময় দিছিলাম নবী, এর খাতির হইলো আমারে থইয়া আপনি নবী যাইতাছেন।
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ বলেন আকবার।
বলেন না আল্লাহু আকবার। আমরা সমাজে কিছু হুজুর আছে, আল্লাহ ধরে ধরে যারা যারা হিসাব করব, তেরে ধরে যারা যারা হিসাব করলে জামিন আছে।
যারা যারা হিসাব করব, যারা যারা হিসাব জামিন আছে, ও এই যেরকম জামিন আছে, এটা হুদ্দা একটা ডাহা কথা, মিছা কথা।
ও এই যেরকম জামিন আছে, এটা হুদ্দা একটা ডাহা কথা, মিছা কথা। আল্লাহ শুধু দয়া বিচারবে, আল্লাহ শুধু সুযোগ বিচারবে, নবীর উম্মত কেমনে ফার করন যা।
আল্লাহ শুধু দয়া বিচারবে, আল্লাহ শুধু সুযোগ বিচারবে, নবীর উম্মত কেমনে পার করুন।
সুবহানাল্লাহ কন না, বলেন না আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ বলেন আল্লাহু আকবার।
আমার নবী উম্মতের মায়ায় কান্দে, নবী আমার আল্লাহ ডাক দিয়ে বলে, নবী গো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি তো উম্মতের মায়ায় কান্দেন, আপনার কান্না দেখে তো আপনার উম্মতের জন্য আমি আল্লাহরও মায়া লাগে, যদিও আমি আল্লাহ তারারে বানাইছি, আমার তো মায়া আছেই, এরপরও আপনি রসুলের কান্না দেখে একটু বেশি মায়া লাগে।
আমার নবী উম্মতের মায়ায় কান্দে, নবী আমার আল্লাহ ডাক দিয়ে বলে, নবী গো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি তো উম্মতের মায়ায় কান্দেন, আপনার কান্না দেখে তো আপনার উম্মতের জন্য আমি আল্লাহর মায়া লাগে, যদিও আমি আল্লাহ তাআলা বানাইছি, আমার তো মায়া আছে, এরপরও আপনি রাসূলের কান্না দিকে একটু বেশি মায়া লাগে।
নবী গো ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের জন্য আমি আল্লাহই যথেষ্ট।
নবী গো ইয়া রাসূলুল্লাহ, আপনার আমি আল্লাহই যথেষ্ট।
বলেন না আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
কেউ এইরকম কোন ডিক্লার কোন নবীরে আমার আল্লাহ দিছিনি?
কেউ এইরকম কোন নবীরে আমার আল্লাহ দিছিনি, এই জন্য কোন দিছিনি?
এই জোরে কোন দিছিনি? দিছিনি?
দিছিনি।
কিতাবের নাম আনোয়ারে মুহাম্মাদি।
কিতাবের নাম আনোয়ারে মুহাম্মাদি।
আমার আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলেন, নবী ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, শুনেন, আপনার উম্মতের লাগে আমি আল্লাহই যথেষ্ট।
আমার আল্লাহ হাদিস কুদসির মধ্যে বলেন, ইয়া হাবিবাল্লাহ, শুনেন, আপনার উম্মতের লাগে আমি আল্লাহই যথেষ্ট।
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ কইতেন না?
হে আমার আল্লাহ যখন এই কথা কইছে, নবী ডাক দিয়ে কোন, আল্লাহ না আমি তোমারে চিনি, তুমি হিন্দুর মোহ খাওয়ান দো, মুসলমানের মোহ খাওয়ান দো, তুমি ইসরায়েল দিয়ে বোমাও ফলাও, আবার ফিলিস্তিন তোরা দূরও দে।
আমার আল্লাহ যখন এই কথা কইছে, নবী ডাক দিয়ে আল্লাহ না আমি তোমারে চিনি, তুমি হিন্দুর মোহ খাওয়ান দো, মুসলমানের মোহ খাওয়ান দো, তুমি ইসরায়েল দিয়ে বোমাও ফলাও বা ফিলিস্তিন তোরা দূরও দে।
কথা কয় না, কথা কয় না।
কথা কয় না, কথা কয় না।
তোমার লীলা হেলা আমি খুব বালা বুঝি, তুমি যে আমার উম্মতের এক কুদ্দুর কুদ্দুর দিবা, বাচ্চা বাচ্চা ফাতলা ফাতলা সাব্বাস দিয়ে দিয়া জান্নাত ফাড়াই দিবা, হিডা আমি মানি না, কুদ্দুর দিবা আমার সাথে ফাইসালা কইরা লও।
তোমার লীলা হেলা আমি খুব বালা বুঝি, তুমি যে আমার উম্মতের এক কুদ্দুর কুদ্দুর দিবা, বাচ্চা বাচ্চা পাতলা পাতলা সাব্বাস দিয়ে দিয়া জান্নাত ফাড়াই দিবা, হিডা আমি মানি না, কুদ্দুর দিবা আমার ফাইসালা কইরা লও।
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ বলেন আল্লাহু আকবার।
বলেন না আল্লাহু আকবার। এই কথা যেই মাত্র কইছে, আল্লাহ পড়ছিনিও বিপদ।
বিপদ।
কইছিলাম তো জেম্মে জিম্মুক নবীর কান্নাটা হালি বন্ধ করলে লিখতো সারা যা।
কইছিলাম তো জেম্মে জিম্মুক নবীর কান্নাটা হালি বন্ধ করলে লিখতো সারা যায়।
নবী কানলে কি আমি আল্লাহর আর সহ্য হই?
নবী কানলে কি আমি আল্লাহর সহ্য হই?
আমি তো নবীর কান্না সহ্য করতে পারি না, নবীর কান্নাটা বন্ধ করবার লেগে কইছিলাম, নবী দিহন সব জামিন করবার লাইন করছে।
আমি তো নবীর কান্না সহ্য করতে পারি না, নবীর কান্নাটা বন্ধ করবার লেগে নবী দিহন জামিন করবার লাইন করছে।
সুবহানাল্লাহ কন্যা বলেন না আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ কন্যা বলেন আল্লাহু আকবার।
কেউ আল্লাহ কি আমরা দেশে তারার মতো টেহা হলাদ নিয়া বিশ হাজার টেহা নিছে, আজ যা দুই বছর হইছে তে গুড়া কত সপ্তাহ গেছে কত মাস গেছে তারে বিচারে পাওয়া যায় না।
আল্লাহ কি আমরা দেশে তারার মতো টেহা হলাদ নিয়া বিশ হাজার টিয়া নিছে, আজ দুই বছর হইছে তে গুড়া কত সপ্তাহ গেছে কত মাস গেছে তারে বিচারে পাওয়া যায় না।
ফোন দিলে কো বিয়াইনে শরীরে অসুখ, ইলিগাতে টেহা দিতারে না।
বিয়া এনে শরীরে অসুখ, ইলিগাতে টেহা দিতারে না।
আছে না, আছে না এরকম?
আছে না, আছে না এরকম?
এই জোরে কোন আছে না, আছে না?
এই জন্য কোন আছে না, আছে না?
এই কাউলা করে তুই রাখছে, এই ফত্তনের উপর সুদ লাগাই তুই রাখছে, আর কত কিছু কত কিছু করে রাখছে।
এই কাউলা করে তুই রাখছে, এই সুদ লাগাই তুই রাখছে, আর কত কত কিছু করে রাখছে।
আচ্ছা কোন মাইনসের কথা তো লড়সড় হইল কি আল্লাহর কথার কোন লড়সড় আছে?
আচ্ছা কোন মাইনসের কথা তো লড়সড় হইল কি আল্লাহর কথার কোনো লড়সড় আছে?
এই জোরে কোন লড়সড় আছে?
এই জন্য কোন লড়সড় আমরা সমাজে এইরকম হুজুরও পাইবেন বিচাইরা, আপনারা হয়তো বা জানেন না, এইরকম হুজুরও প্রমাণ আছে আমাদের কাছে, দলিল সহ ডকুমেন্ট সহ আছে।
আমরা সমাজে এইরকম হুজুরও পাইবেন বিচাইরা, আপনারা হয়তো বা জানেন না, এইরকম হুজুরও প্রমাণ আছে আমাদের কাছে, দলিল সহ ডকুমেন্ট সহ আছে। তারা বলে আল্লাহ নাকি মিথ্যা কথাও বলতে পারে।
তারা বলে আল্লাহ নাকি মিথ্যা কথাও বলতে পারে।
নাউজুবিল্লাহ কইতেন না?
নাউজুবিল্লাহ কইতেন না?
আরো জোরে কন্যা নাউজুবিল্লাহ।
আরো জোরে কন্যা নাউজুবিল্লাহ।
তো আল্লাহর উপর তোমরা অত বড় ডাহা ডাহা মিছা কথা উড়াই দিবা, আল্লাহ মিছা কথা কইতারে, আর কুস্তা বিচারে হইছ না আল্লাহর লাগি, আল্লাহর উপরে মিছা কথাটা পর্যন্ত তুলে দিছ।
তো আল্লাহর উপর তোমরা অত বড় ডাহা ডাহা মিছা কথা উড়াই দিবা, আল্লাহ মিছা কথা কইতারে, আর কুস্তা বিচারে হইছো না আল্লাহর লাগি, আল্লাহর উপরে মিছা কথাটা পর্যন্ত তুলে দিছে।
তা আল্লাহ ক তোমরা ইমন খাইছ, তোমরা যে তোমরা যে খাইছটা এটা আগে মানছে মনে করেন গ্রামে গ্রামে জানতো, ওহন ইউটিউব বাড়িছে, একজনে কাম করো সারা দুনিয়ার মানুষ দেখে।
তা আল্লাহ কো তোমরা ইমন খাইছো, তোমরা যে তোমরা যে খাইছোটা এটা আগে মানছে মনে করেন গ্রামে গ্রামে জানতো, ওহন ইউটিউব বাড়িছে, একজনে কাম করো সারা দুনিয়ার মানুষ দেখে।
কথা কয় না, কথা কয় না।
কথা কয় না।
আমার আল্লাহ ডাক দিয়ে বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেহেতু উম্মতের ফায়সালা চাইছেন, আমি আল্লাহ হাসরের ময়দানে আপনি নবী যত জনরে চান আমি আল্লাহ তত জনরেই জান্নাত দিমু।
আমার আল্লাহ ডাক দিয়ে বলে, নবী ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেহেতু উম্মতের ফয়সালা চাইছেন, আমি আল্লাহ হাসরের ময়দানে আপনি নবী যত জনরে চান আমি আল্লাহ তত জনরেই জান্নাত দিব।
সুবহানাল্লাহ কোন। নবী আমার ডাক দিয়ে কয়, আল্লাহ উম্মত তো আমার তো আমার কাছে কোনো ছোট বুড়ো নাই, আমার কাছে সব উম্মতই সমান।
আমার ডাক দিয়ে আল্লাহ উম্মত তো আমার তো আমার কাছে কোনো ছোট বুড়ো নাই, আমার কাছে সব উম্মতই সমান।
ইজা ওয়াল্লাহি লা আরদা ওয়া ওয়াহিদু মিন উম্মতি ফিন্নার।
ইজা ওয়াল্লাহি লা আরদা ওয়া ওয়াহিদু মিন উম্মতি ফিন্নার।
আমি হাসরের ময়দানে আমার উম্মত যতক্ষণ না পর্যন্ত এই হাসরের ময়দানে একটা উম্মত জান্নাতে যাও বাকি থাকবো, আমি তো জান্নাতে যাইতাম না, এটা কইলে কাম হইতো না।
আমি হাসরের ময়দানে আমার উম্মত যতক্ষণ না পর্যন্ত এই হাসরের ময়দানে একটা উম্মত জান্নাতে যাও বাকি থাকবে, আমি তো জান্নাতে যাইতাম না, এটা কইলে কাম হইতো না।
তুমি কুদ্দুর দিবা আগে এটা আমার কয়ালো।
তুমি কুদ্দুর দিবা আগে এটা আমার কইয়া লও।
সুবহানাল্লাহ কোন না। এই কথা যেই মাত্র বলছে, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, নবী গো এত ঘোরাঘুরির কোনো কাম নাই, আমি আল্লাহর কুদরতি তিন মুষ্টি, কয় মুষ্টি?
এই কথা যেই মাত্র বলছে, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, নবী গো, এত ঘোরাঘুরির কোনো কাম নাই, আমি আল্লাহর কুদরতি তিন মুষ্টি, কয় মুষ্টি? এই এই জোরে কোন কই মুষ্টি?
এই জোরে কোন কই মুষ্টি? এই আপনার আল্লাহর মুষ্টিটা কি আপনার আর ই এই কচুয়া মোরার সমান?
এই আপনার আল্লাহর মুষ্টিটা কি আপনার আর কচুয়া মোরার সমান?
এই জোরে কোন কচুয়া মোরার সমান না আল্লাহর এই মুষ্টিটা পৃথিবীর সমান?
মোরার সমান না আল্লাহর এই মুষ্টিটা পৃথিবীর সমান?
এই কোন হিসাব আছে আল্লাহর মুষ্টির?
এই কোন হিসাব আছে আল্লাহর মুষ্টির কোন হিসাব আছে?
কোন হিসাব আছে? মুরব্বী কো পৃথিবী বলে সারা জাহান আল্লাহর মুষ্টির কোন হিসাব?
মুরব্বী পৃথিবী বলে সারা জাহান আল্লাহর মুষ্টির কোন হিসাব?
জোরে বলেন হিসাব।
জোরে বলেন হিসাব।
আল্লাহ যদি এক মুষ্টির কোন হিসাব না পাওয়া যায়, ওই জায়গায় যদি আল্লাহ বলে তিন মুষ্টি রসুল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি রসুলের সাথে ওয়াদাবদ্ধ হইলাম নবী ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের আমি আল্লাহ নিজে, আমি আল্লাহর কুদরতি হাতে তিন মুষ্টির ভিতরে আপনার যতগুলা উম্মত পড়বো, কোনো হিসাব টিসাব বুঝি না, নামাজ পড়ছে না নাম পড়ছে হিত বুঝি না, আমি আল্লাহ আপনি নবীর খাতিরে শুধু তাদেরকে জান্নাত দিয়ে দিব।
আল্লাহ যদি এক মুষ্টির কোন হিসাব না পাওয়া যায়, ওই জায়গায় যদি আল্লাহ বলে তিন মুষ্টি রসুল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি রাসূলের সাথে ওয়াদাবদ্ধ হইলাম নবী ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতেরা আমি আল্লাহ নিজে, আমি আল্লাহর কুদরতি হাতে তিন মুষ্টির ভিতরে আপনার যতগুলা উম্মত পড়বো, কোন হিসাব টিসাব বুঝি না, নামাজ পড়ছে না নামাজ পড়ছে হিত বুঝি না, আমি আল্লাহ আপনি নবীর খাতিরে শুধু তাদেরকে জান্নাত দিয়ে দিব।
বলেন না আল্লাহু আকবার, বলেন না ইয়া রাসূলুল্লাহ।
বলেন না আল্লাহু আকবার, বলেন না ইয়া রাসূলুল্লাহ।
যেই নবীর কারণে আল্লাহর পক্ষ থেকে এত বড় বাম্পার অফার পাওয়া যায়, তে নবীরে আমরার মতো মাটির মানুষ কয় আছে না?
যেই নবীর কারণে আল্লাহর পক্ষ থেকে এত বড় বাম্পার অফার পাওয়া যায়, তে নবীরে আমরার মতো মাটির মানুষ কয় আছে না?
এই জোরে কোন আছে না?
এই জোরে কোন আছে না?
তারা ফেনা ওলা পুষ্কিনির ভিতর ধরে সুবাদা ধরে বুড়বুড়িটা হাইবার কাম।
তারা ফেনা ওলা পুষ্কিনির ভিতর ধরে সুবাদা ধরে বুড়বুড়ি হাইবার কাম।
কথা কয় না, কথা কয় না।
কথা কয় না, কথা কয় না।
মান্দার গাছ পাইলে মান্দার গাছ, মান্দার গাছ দিয়ে বেত বানাই রাখবেন, বেত দাবাই রাখবেন।
মান্দার গাছ পাইলে মান্দার গাছ, মান্দার গাছ দিয়ে বেত বানাই রাখবেন, বেত দাবাই রাখবেন।
কথা কন না, কথা কন না।
কথা কন না, কথা কন।